নাও, এবার আমি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করে নিলাম। এবার আমি তোমার কাছ থেকে মুক্তি চাই।
আজ থেকে তাহলে এই মঙ্গলসূত্র তোমার হলো। এতদিন যেই ঘটনাটা আমার পেছনে হচ্ছিল, আজকে তোমরা দুজন সেটা সামনাসামনি করেই ফেললে। তাহলে তো আর আমার কিছু বলার থাকে না। আশা করব তোমরা দুজনেই খুব ভালো থাকবে। আমি যাচ্ছি।
আরে তুমি আমাকে ছাড়াই খাবার খেয়ে নিচ্ছ?
তা নয় তো কি, তোমার রেডি হতে টাইম লাগছিল, আমার খিদে পাচ্ছিল, আমি খেয়ে নিচ্ছি।
বলছি যে আজকে আমার অফিসের ক্যান্টিনটা বন্ধ থাকবে, তুমি যদি আজকে আমার লাঞ্চটা বানিয়ে দিতে তাহলে খুব ভালো হতো আর কি।
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? তোমাকে তো আমি আগেও বলেছি যে এসব বাড়ির কাজ আমার দ্বারা হয় না। আর তাছাড়াও খাবার বানিয়ে দাও আবার কি? এসব খাবার টাবার বানাতে আমি পারি না, আমি নিজেই বাইরে থেকে অর্ডার করেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো আমার দিকে? অফিস নেই? অফিস যাও।
রোহান, একটুখানি দাঁড়িয়ে যাও, আমি তোমার জন্য গাজরের হালুয়া বানিয়েছি, এটা নিয়ে যাও, লাঞ্চে খেয়ে নিও।
কি? আজকে আমি তোমার গাজরের বানানো হালুয়া খাবো? তুমি কি মনে করছো আমি আমার অফিসের ক্যান্টিন থেকে আমি সবসময় খাবার খাই, বুঝছো? আর তোমার এগুলোর চাইতে ওই ক্যান্টিনের খাবার অনেক ভালো, বুঝছো? কেমন আছিস ভাই? আরে মনোজ, তুই কেমন আছিস? আল্লাহর এই ভিডিওটা দেখে যে সরে যাবে তার মনের আশা পূরণ হবে না। আল্লাহর এই ছবিটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক করে দিতে হবে, তাহলে তোমার মনের আশা পূরণ হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি ভালো আছি। সিনহা, এই দেখো আমার ভাই এসেছে, মনোজ।
হ্যাঁ, তা আমি কি করব? আর তুমি এটা বলো, ও এখানে কি করতে এসছে? না কোনো ড্রেসিং সেন্স আছে না কিছু।
পার্ট 2 দেখতে চাইলে কমেন্ট করো।